West Bengal technical education বা বলতে পারো কারিগরি ভবনের তরফ থেকে সম্প্রতি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটার মেমো নাম্বার হচ্ছে 375। তো এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে মেনলি যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 4th semester আর 6th semester স্টুডেন্টদের জন্য। সেটা engineering and technology, architecture, modern office practice management, এই সকলের জন্য যারা আমাদের এই টেকনিক্যাল এডুকেশন বা এই কাউন্সিলের আন্ডারে যে সমস্ত কলেজগুলি রান করছে সেই সমস্ত কলেজের কলেজ কর্তৃপক্ষকে এই নোটিশটি বা এই বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে। তো আমি সূত্র মারফত এই বিজ্ঞপ্তিটি আমাদের কাছে জাস্ট একটা ড্রাফট কপি, আমরা কিছু এডিট করে তোমাদের বোঝার সহজে যেটা মেন পয়েন্ট সেটাকে বোল্ড করে দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো ভিডিওর মধ্যে। আর এখানে কোনো কিছু চেঞ্জেস নেই, যেটাতে ইনফর্ম করা হচ্ছে যে this is for information to all the concerned that 4th and 6th semester classes of Diploma Engineering and Technology and Architecture 3DGA MOPM run by this council will শুরু হচ্ছে, যেটা হচ্ছে 6th of January 2025 থেকে। অর্থাৎ তোমরা যারা এই রিসেন্টলি থার্ড সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করলে অথবা 5th semester, সেই প্রত্যেকটা স্টুডেন্ট তোমাদের যে পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এখন এরপর 4th semester এবং 6th semester সেই ক্লাসগুলি কলেজে শুরু হচ্ছে 6th of January 2025 থেকে। আর তোমাদেরকে আমি এটাও জানাতে চাই যে আমাদের how can I help you কোচিংয়েও কিন্তু ক্লাসটা তোমাদের সেইভাবেই শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, যেখান থেকে তোমরা 6 সেমিস্টারের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক, সিভিল এবং কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট আর 4th সেমিস্টারেরও এই সমস্ত কোর ডিপার্টমেন্টগুলি তোমরা পড়তে পাবে। আমাদের টোটাল যে কোর্স ফি সেটা ওয়ান টাইম হচ্ছে 1200 টাকা। How can I help you coaching অ্যাপে তোমরা ক্লাস করতে পারবে। পুরো সেমিস্টারটা আগের বারেও যেভাবে ক্লাস করেছিলে ওয়ান টাইম পেমেন্ট ওই 1200 টাকাতে তোমরা পড়তে পারবে। আর বাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাস ওয়াইজ যেটা নতুন ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই আমি তোমাদের সকলের সামনে তুলে ধরছি। তো সবার প্রথম তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে তোমরা আমাদের এই যে ভর্তির যে লিঙ্ক সেটা পেয়ে যাবে। আর হ্যাঁ, how can I help you coaching অ্যাপটা ডাউনলোডের লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। যারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে ক্লাস করতে চাও তাদের জন্য ওয়েবসাইটের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ক্লাস করতে পারবে। আর যারা iOS মানে আইফোন ব্যবহার করছো তাদের জন্য কিন্তু আমাদের মাই ইনস্টিটিউট বলে অ্যাপ আছে, সেখানে ORG code WBECR এটা দেওয়ার পর তোমরা যে ক্লাস সেটা কিন্তু করতে পারবে। তো আশা করছি এই ভিডিওটা যে সমস্ত 4th semester এবং 6th সেমিস্টারের রিসেন্ট স্টুডেন্ট আছো তাদের অনেকটা হেল্পফুল হলো। আর আমাদের এই ভিডিওগুলি যদি ভবিষ্যতে দেখতে থাকো বা আরও ইনফরমেশন জানতে থাকো, সেটা জব রিলেটেড বলো বা আদার্স কিছু, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আর Telegram চ্যানেলটাই জয়েন হতে ভুলো না, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো চলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের how can I help you কোচিংয়ের লাইভ ক্লাসে। ভালো থেকো সবাই।